হ্যালো এভরিওয়ান, এখন উঠে পড়েছি সকালবেলা, এখন বাজছে 6:15। আর এখন যাবো আমি কিচেন পরিষ্কার করতে, তারপরে চা তৈরি করব। বুঝতেই পারছো, বিয়ে না করলে যা হয়, ব্যাচেলার হলে এগুলো করতেই হবে। তাই চললাম। তো চলো এখন নিয়ে যাই তোমাদেরকে আমি কিচেনে, সেখানে গিয়ে কিচেন পরিষ্কার করব, তারপরে চা বানাবো। এই যে চলে এসেছি আমি আমার কিচেনে। এ দেখো আমার কিচেন, এটা দেখতে পাচ্ছ। অবশ্য রান্না করি না, রান্নার জন্য একজন কাজের দিদি আছেন, কিন্তু তিনি 7:30টার আগে আসবেন না, তাই কিচেনটাকে আমাদেরকেই পরিষ্কার করতে হয়। এখন কিচেন পরিষ্কার করবো। কিচেনটা খুব অগোছালো নোংরা হয়ে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এটা পরিষ্কার করে তারপরে চা বানাবো, তারপরে চা মুখ টুক দিয়ে চা খাবো। এখন মুখ ধুইনি, শুধু মুখে জল দিয়ে এসেছি এমনি সকাল সকাল। এখন 6:15 বাজছে। চলো এবার কিচেনটা পরিষ্কার করে নিই, তোমরা দেখতে থাকো। বেশ বন্ধুরা, বাসন দেওয়া হয়ে গেল। এবার ইন্ডাকশনে চায়ের জলটা চাপিয়ে দিই। এবার চা হবে, লাল চা খাই আমরা। ইন্ডাকশনে চায়ের জলটা চাপিয়ে দিলাম, এই যে দেখতে পাচ্ছ। এবার জলটা গরম হোক, ততক্ষণ আমি মুখ ধুয়ে আসি। এর মধ্যে দেবো আদা, তারপর দেবো একটু গোলমরিচ আর একটু চিনি আর চা পাতা। আমরা লাল চা খাই। এ দেখো হচ্ছে এখন বন্ধুরা, জল গরম হয়ে গেছে। এই যে এবার দেখতে পাচ্ছ আদা, চায়ের জন্য এই আদা দেবো, তার মধ্যে দেবো কয়েকটা গোলমরিচ, এই যে, আর দেবো আদা। এই আদাটা ঘষে দেবো এর মধ্যে, এই যে এর সাহায্যে দেখতে পাচ্ছ, এর সাহায্যে ঘষে দেবো আদা। আমরা লাল চা খাই, এইভাবেই লাল চা তৈরি করি।
তাহলে বন্ধুরা এবার আমার কাজ শেষ। এই যে বসলাম চা নিয়ে, চা হয়ে গেছে, এখন চা খাবো। কুকারে তরকা ডাল চাপিয়ে দিয়েছি, আজকে তরকা হবে আর রুটি। এখনই আমার রান্নার লোক আসবেন, তিনি এসে রান্না করবেন। আমার কাজ এখানেই শেষ। এখন আমি ভিডিওটাকে আপলোড করব চা খাওয়ার পরে, আমি চা খাওয়ার পরে ভিডিওটাকে এডিট করব, তারপরে ভিডিওটাকে আপলোড করব এবং পরবর্তী কাজের জন্য যাব। আজ এখানেই শেষ করি। আমার সকালের রুটিন কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আজ এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।